হে গাইস, সকলকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেলের নতুন একটা ভিডিওতে। সকলকে শুভ সকাল। তো আপনারা যারা গেমে অলরেডি ঢুকেছেন, যারা ফুটবল সেন্টারে কিন্তু এখনও লগ ইন করেনি, তারা কিন্তু যারা ঢুকবেন তারা কিন্তু দেখতে পাবেন আমাদের ফুটবল সেন্টারে কিন্তু আপডেট এসেছে। এবং শুরুতে আপনারা হোয়াটস নিউতে যদি দেখতে পান, এখানে কিন্তু লুকাকু এবং হচ্ছে রোমার একটা সেন্টার ব্যাক এসেছে। আপনি এই দুইটা থেকে অবশ্যই সেন্টার ব্যাকটাই নেবেন। আমি কেন, আমি প্লেয়ার রিভিউটাও দিয়ে দিই। দেখুন, একে তো তার পেস রয়েছে, এটা কিন্তু জাস্ট তার বেস কার্ড। একে তো পেস বিরানব্বই, ডিফেন্ডিং একশো দুই, ফিজিক্যালিটি একশো চার। এর থেকে ভালো প্লেয়ার আপনি যদি মার্কেটে যান অবশ্যই আপনাকে একশো পঞ্চাশ মিলিয়নের জন্য একশো পঞ্চাশ মিলিয়নের বেশি কিন্তু খরচ করতে হবে শুরুতে। ফ্রিতে FC MOBILE আমাদের কিন্তু অনেক সময় ভালো কাটছে, যেটা আমরা কিন্তু আসলে বুঝতে পারি না। অনেকে কিন্তু লুকাকু নিয়ে ফেলবে। আপনারা আমার যারা ভিডিও দেখছেন তারা কিন্তু অবশ্যই এই সেন্টার ব্যাকটা কিন্তু নিয়ে নেবেন। তার নাম হচ্ছে ম্যানচিনি। এরপর আমরা যদি আমাদের টিম অফ the উইকে প্লেয়ার যাই, মারাত্মক সব প্লেয়ার এসেছে। আমি কিন্তু আচ্ছা প্লেয়ার অফ the month, এটা এখনও প্লেয়ার অফ the মান্থও কিন্তু চেঞ্জ এসেছে। দেখুন, আমরা যদি team of the week gallery reveal করেছি আমি অলরেডি, দেখুন হাল্যান্ড এসেছে। তবে হাল্যান্ডের স্কিল মুভস এবং স্ট্যামিনার ক্ষেত্রে আমি তাকে স্কিপ করতে বলবো আপনাদেরকে, খুবই বাজে। একে তো স্ট্যামিনা নেই, তার উপর হচ্ছে স্কিল মুভস থ্রি স্টার। রোনালদো কিন্তু চলে এসেছে, পেস বিরানব্বই, শুটিং একশো দুই, পাসিং, ড্রিবলিং, পেস মোটামুটি রয়েছে। তবে আমি আপনাদেরকে বলবো যেহেতু স্ট্রাইকার, তাই আপনাদের থেকে যাদের মার্শালানো রয়েছে তারা নিতে পারেন। আমি কিন্তু সাজেস্ট করবো যারা রোনালদো ফ্যান তারা তো অবশ্যই নিয়ে নেবে, আমি জানি, কেননা রোনালদোর কার্ড ফ্রিতে এত সহজে আসে না। এরপর হচ্ছে centre attacking mid Wirtz, Florian Wirtz, pace, stamina, skill moves যদি আমি প্রথমে দেখি, সেন্টার অ্যাটাক মিড, যারা তো এই ফরমেশনটা খেলান সেন্টার অ্যাটাক মিডে, তাদের জন্য একটা পারফেক্ট প্লেয়ার ফ্রিতে দিয়ে দিচ্ছে team of the week. Just ফিজিক্যালিটিতে একটু দুর্বল, অন্যান্য বাকি যেগুলো আছে মারাত্মক। পেস দেখুন নিরানব্বই, শুটিং, পাসিং, ড্রিবলিং সবগুলো কিন্তু মারাত্মক। এটা তো গেল ফ্লোরেন্স, এটা তো আপনারা যারা ফরমেশন খেলান অর্থাৎ সেন্টার অ্যাটাক মিড তারা অবশ্যই নেবেন। এরপর এসেছে আমাদের centre midfield ninety eight ওবিআর টোনালি, সবই ভালো রয়েছে। জাস্ট আমাদেরকে যদি স্কিল মুভসটা দিয়ে দিত ফোর স্টার, এটা তো মানে বলাই ছিল না যে এটা অবশ্যই নিতাম আমি। তবে সাজেস্ট করবো যেহেতু অ্যাট্রিবিউটগুলো ভালো আছে, দেখুন পেস, পাসিং, ড্রিবলিং, ডিফেন্ডিং, এটা কিন্তু মোটামুটি আপনি সিডিএমে খেলাতে পারবেন নাকি? হ্যাঁ, সিডিএমে খেলাতে পারবেন। যারা আপনার সিডিএমে সেন্টার মিডফিল্ডে খেল, যদি সেন্টার মিডফিল্ডারের জন্য নেন তাহলে নেবেন না, যদি আপনি সিডিএমের জন্য নেন তাহলে কিন্তু একটা পারফেক্ট প্লেয়ার আমি দেখছি। থ্রি স্টার স্কিল মুভ, সেজন্য আমি আপনাদেরকে সাজেস্ট করছি না। এরপর রয়েছে ডামফ্রিজ, যেটাকে আমি বর্তমানে কিন্তু খেলাই গেমে। ছিয়ানব্বই পেস, বিরানব্বই ডিফেন্ডিং, নাইনটি সেভেন ফিজিক্যালিটি এবং ওপিআরও কিন্তু ইনক্রিজ হবে লাইফ পারফরমেন্সের সাথে। এটা আমি নিচ্ছি, আপনারা নেবেন নাকি জানি না। মারাত্মক অ্যাট্রিবিউট, ট্রেটসের মধ্যে কোনো কিছু স্পেশালিটি নেই, বাট আমি কিন্তু তাকে, আপনারা যারা আমার গেম প্লে ফলো করেন তারা কিন্তু দেখতে পান কী পরিমাণ ভালো ডিফেন্ডিং করে যদি আপনি ম্যাক্স লেভেল করেন। স্ট্যামিনাও রয়েছে, স্ট্যামিনা আমি জানি হয়তো বা ফোর পয়েন্ট ফাইভ স্টার, সমস্যা নেই। ফোর অ্যান্ড হাফ স্টার আমি তো নিচ্ছি ভাই, আপনারা জানি না। ডিগনে রয়েছে, ডিগনে ডিগনেরও সেম, বাট ডিফেন্ডিং ফিজিক্যালিটি। ডিগনির কিন্তু রয়েছে হলো লং থ্রো এবং আর্লি ক্রসার, অর্থাৎ ক্রস কিন্তু সে যদি একবার ক্রস করতে পারে, অর্থাৎ আপনার ওপোনেন্টে যে রাইট ব্যাকটা, এটা লেফট ব্যাক তো হ্যাঁ, রাইট ব্যাক যদি ক্রস করতে পারে তাহলে কিন্তু ক্রস বা অর্থাৎ শুধু ক্রস খেলার জন্য কিন্তু আরেকটা পারফেক্ট প্লেয়ার কিন্তু রয়েছে ডিগনি। তবে সবসময় কিন্তু আসলে লেফট ব্যাকটা ক্রস খেলে না, এটা রিয়েল গেমে হতে পারে, বাট আমাদের গেমে আসলে খুবই কমই দেখা যায় যারা লেফট ব্যাক বা ফুল ব্যাকগুলো ক্রস খেলে। এরপরে হচ্ছে আমাদের ব্রাহিম ডিয়াস। ব্রাহিমেরও জাস্ট একটাই সমস্যা, সবই মারাত্মক রয়েছে, pace, dribbling, shooting, passing, just physicality আর স্ট্যামিনাতে মারা দিয়েছে। আমি আপনাদেরকে সাজেস্ট করবো না, কারণ আমি ব্রাহিম ডিয়াস খেলেছিলাম ফোর স্টারে সেন্টার অ্যাটাক মিডে, বাজে অবস্থা। রাইট উইঙ্গার বলুন বা অ্যাটাকিংয়ে বলুন, এদের কিন্তু আসলে স্ট্যামিনাটা থাকা খুব জরুরি গেমের ক্ষেত্রে, রিয়েল লাইফের আমি বলছি না। এরপর রয়েছে হচ্ছে অলিভেরা। আমি তো শুরুতে আপনাদেরকে যে সেন্টার ব্যাকটা দেখিয়েছি ওইটা থাকতে আপনি কেন এটা নেবেন আমাকে বলুন। পেস একাশি, ওটা বিরানব্বই, একশো দুই, একশো আট, আপনি কেন এটা নেবেন আমাকে বলুন। এরপর রয়েছে হলো তারেমি, সেন্টার অ্যাটাক মিড, আপনি এটা নিতে পারেন, আমি এটা আপনাকে অবশ্যই সাজেস্ট করব। পেস রয়েছে, ড্রিবলিং রয়েছে, ফিজিক্যালিটি রয়েছে। যাদের আমি ভালো সেন্টার অ্যাটাক মিড নেই তাদেরকে বলছি, কিন্তু যাদের রয়েছে, যেমন আমি কিন্তু ফ্রি এর কাকা ইউজ করছি আইকন কর্নিক্যালসের, তো আমি কিন্তু এটা তেমন একটা EXCHANGE করছি না। ড্রিবলিং রয়েছে, ফিজিক্যালিটি রয়েছে, আমার দরকার নেই এটা। আপনারা যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। এরপর হচ্ছে স্ট্রাইকার আর্লিং হাল্যান্ড, রোনালদোর মতো স্ট্রাইকার থাকতে আমি ওরা কেন নেব? স্ট্যামিনা হচ্ছে ফোর স্টারও না, বাদ ভাই, এটা দরকার, এটার দিকে দেখবেনও না। জিকে, জিকে ফ্রিতে দিচ্ছে, ভালো ভালো ফ্রি ভালোই কিন্তু দিচ্ছে, ইসরায়েলের প্লেয়ার ভালো দিচ্ছে, এটা তো আপনারা অবশ্যই নেবেনই না। আমি জানি পতাকায় দেখে ফেলেছেন আপনার ইসরায়েল, আপনারা নেবেনই না। সেন্টার অ্যাটাক মিড আলজেরিয়ার প্লেয়ার, দরকার নেই ভাই এগুলো। ফোর স্টার প্লেয়ার আমি আপনাদেরকে সাজেস্টই করি না। পালমা লেফট মিডফিল্ড, স্ট্যামিনা দেখে ক্রস দিয়ে দিবেন, এটাও ক্রস দিয়ে দিবেন, স্ট্যামিনা স্কিল মুভস কিছুই নেই। কোকি ম্যাচিদা জাপানের প্লেয়ার, সেন্টার ব্যাক, সব কিছু ভালো রয়েছে, বাট স্ট্যামিনাটা যদি আর একটু বাড়ানো যেত। আর ওবিআর কম, আপনি দেখতে পাচ্ছেন বর্তমানে FC MOBILE কিন্তু ওবিআর আনছে একশো পাঁচ, তাহলে আপনি যদি তিরানব্বই ইউজ করেন হবে, আমি তো মনে হয় না হবে। সেন্টার মিডের জন্য না, এটা ফিজিক্যালিটিতে খুবই বাজে। সেগোভা আর দরকারই নেই, আমি আর প্লেয়ার রিভিউ করছিও না। এছাড়া আরেকটা কিন্তু চলে এসেছে আমাদের প্লেয়ার অফ the match, দেখুন স্ট্রাইকার আহ ফোর স্টার প্লেয়ারকে জন্য একশো তিন ওবিআর, এটা কে খরচ করবে ভাই? লেভানডস্কি রয়েছে four star, level two up করা। হ্যারিকেন রয়েছে একশো চার, ফোর স্টার। আমি মনে করি না যে আপনাদের থেকে এত ভালো প্লেয়ার আছে যে আপনারা ইউজ করবেন। প্লেয়ার অফ the match আমি প্লেয়ার আসলে রিভিউ করার মতো একটাও ভালো পাচ্ছি না, স্ট্যামিনা কম। আমি সবসময় স্ট্যামিনাকে কিন্তু প্রেফার করে থাকি। আশা করি আজকের ফুটবল সেন্টারে এই প্লেয়ার রিভিউটা কিন্তু আপনাদের ভালো লেগেছে। তবে আমি আরেকবার বলবো, আপনারা কি ম্যাচেসের মধ্যে এই যে মানচিনি রয়েছে রোমার প্লেয়ার অবশ্যই নেবেন, আমিও কিন্তু এটা নিচ্ছি। আশা করি আপনাদের রিভিউটা ভালো লেগেছে। যারা চ্যানেলে নতুন হয়ে আসেন তারা কিন্তু সাবস্ক্রাইব করতেন। ধন্যবাদ সকলকে।